প্রিয় চাষি ভাইরা, আপনারা সকলে কেমন আছেন? আশা রাখছি সকলে ভালোই আছেন। আমিও ভালো আছি। আবারও কৃষি সংক্রান্ত নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওর ক্যাপশন দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে, ঠিক আছে? আর ভিডিওটা শুরু করার আগে কিছু কথা বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, একটি কমেন্ট করে যাবেন ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো। কারণ আপনাদের একটি লাইক, একটি কমেন্ট, একটি সাবস্ক্রাইব আমাকে মোটিভেট করবে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। চলুন কোনো রকম সময় নষ্ট না করে ভিডিওটা স্টার্ট করছি, আপনারা কোনো রকম স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। দেখুন, একটি বেগুন গাছে প্রায় দশ থেকে বারোটা বেগুন ধরে আছে। দেখুন, এটা আমি একটা গাছে দেখাচ্ছি, এইভাবে প্রত্যেকটা গাছে দশ থেকে বারোটা বেগুন ধরে রয়েছে। দেখুন কত বেগুন ঝুলছে এভাবে। এই যে দেখুন, এই এইটা এই বেগুনটা কি হয়েছে, বেগুনের ভরে গাছটা কি হয়ে গেছে, নুইয়ে গেছে, ঠিক আছে? ডালটাও দেখুন ভেঙে যাওয়ার পর্যায়ে চলে গেছে, ঠিক আছে? এই সমস্যার সমাধান সূত্র হচ্ছে মাচা। কিভাবে মাচা তৈরি করবেন সেই প্রসেসগুলো আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন। আচ্ছা, বেগুন চাষ সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, যারা বেগুন চাষ করছেন বা আগামীকালে করার চিন্তাভাবনা রাখছেন, তারা অবশ্যই বেগুন চাষ করার ক্ষেত্রে আপনারা মাচা সিস্টেম করবেন। মাচা কীভাবে তৈরি করবেন সেই সমস্ত কিছু তথ্য আমি এই ভিডিওতে শেয়ার করব, আপনারা দেখুন, ঠিক আছে? বেগুনের, আমার বেগুন গাছের হাইট প্রায় দেখুন এক কোমরের ওপরে হয়ে গেছে, ঠিক আছে? কিন্তু এবং প্রতিটা গাছে বারো থেকে পনেরোটা বেগুন ধরে আছে। এবং বেগুনগুলো যখন বড় হবে, সেই বেগুনের ভরে, বেগুনের চাপে কি হয়, গাছগুলো কি হয়, মানে নুয়ে পড়ে, ঠিক আছে? গাছের ডালগুলো কি হয়, নুয়ে পড়ে, গাছের ডাল অনেক সময় কি হয়ে যায়, ভেঙে যায়। এই ধরনের সমস্যার সম্মুখীন আমি আগেও হয়েছি। তার জন্য গত বছর থেকে আমি একটা সিস্টেম সিস্টেম বেগুন বাড়িতে চালু করেছি, সেটা হচ্ছে মাচা সিস্টেম। সেই মাচা করার ফলে বেগুনগুলো কি হয়, মাটিতে পড়ে যায় না, বেগুন নষ্ট হয় না। সে কীভাবে মাচা করেছি, কিভাবে বেগুনগুলো ধরে আছে, আপনারা দেখুন, আমি দেখাচ্ছি। দেখুন কত বেগুন ঝুলে রয়েছে। দেখুন বেগুনের ডালগুলো ঝুলে গেছে বেগুনের ভরে। এবার আপনাদেরকে বলি, আপনারা আপনাদের বেগুন জমিতে কিভাবে মাচা তৈরি করবেন, ঠিক আছে? দেখুন, এখানে একটা, এই যে মাঝখানে একটা আমার সারি আছে, এটা হচ্ছে একটা বেগুন বাড়ির লাইন, ঠিক আছে? এটা ভাববেন যে একটা বেগুন বাড়ির একটা সারি, একটা লাইন, ঠিক আছে? তাহলে মাঝখানে এই যে বেগুন গাছটা রয়েছে, এবার বেগুন গাছের দুধারে এই একটা খুঁটি পুঁতবেন, আর এই ধারে একটা খুঁটি পুঁতবেন, ঠিক আছে? খুঁটি পুঁতে দেখুন যে দড়ি বেঁধেছি, দড়ি বাঁধা আছে, এই যে মাচার দড়ি, মাচার মোটা দড়ি, মাচা তৈরির জন্য যে মোটা মোটা দড়িগুলো কিনতে পাওয়া যায় সেই দড়িগুলো আপনারা কিনে নেবেন। কিনে নিয়ে এক সাইডে এভাবে গোঁজ গাড়বেন, ঠিক আছে? আমি এক সাইডেরটা দেখাচ্ছি, এভাবে গোঁজ গাড়বেন। গোঁজ গেড়ে দড়িটা দুধারের দড়িটা ওই ধারে ওই ধারে দড়িটা আর এই ধারে দড়িটা দুটো একসাথে দড়ি এসে এভাবে এই খুঁটোর মাথায় আপনারা বেঁধে দেবেন। এই যে বেঁধে দিয়েছি, এই ধার দিয়ে একটা দড়ি এসেছে আর এই ধার দিয়ে একটা দড়ি এসেছে, দুধারের দড়িটা একধারে এসে গোঁজের মাথায় আপনারা বেঁধে দেবেন। এইভাবে ওই ধারেও আপনাদের যেমন লাইন হবে সেই লাইন অনুযায়ী মাঝখানে দুধারে খুঁটো পুঁতে দড়ি দিয়ে আপনারা এভাবে মাচা তৈরি করবেন। দেখুন প্রত্যেকটা লাইনে আমার মাচা করা আছে। দেখুন এই লাইনের মাচা তৈরি করা আছে এইভাবে, ঠিক আছে? দড়ি দিয়ে দড়িটা টান টান করে থাকতে হবে যাতে গাছগুলো নুয়ে না পড়ে। এই লাইনেও দেখুন এভাবে মাচা করা আছে, এই যে দড়ি দিয়ে মাচা করা আছে। এভাবে পনেরো থেকে কুড়ি হাত অন্তর একটা করে খুঁটো পুঁতে দড়ি দিয়ে বেঁধে একবারে শেষ প্রান্তে গোঁজ দিয়ে আপনারা দেখুন আমি এইভাবেও এই লাইনের শেষ প্রান্তে এভাবে গোঁজ দিয়ে টান করা আছে দড়িটা। আবার এই লাইনেও দেখুন এইভাবে দড়িটা টান করা রয়েছে খুঁটোর মাথায়। এভাবে দড়িটা দুধারে দড়ি একধারে দুধারের দড়ি এসে গোঁজের মাথায় আমি বেঁধে দিয়েছি টান করে। এভাবে দেখুন প্রত্যেকটা লাইনে আমি এইভাবে মাচা তৈরি করেছি, যার ফলে বেগুন গাছ যখনই বড় হবে তখন দেখুন এই যে এই যে দড়িটা আছে, দড়ির ভরে এভাবে ডালগুলো এসে এই দড়িতে কি হয়ে যাবে, আটকা পড়ে যাবে। দড়িতে ফলগুলো বেগুনগুলো এভাবে ঝুলতে থাকবে, মাটিতে পড়বে না। দেখুন একটা দুটো পড়েও গেছে। এই দেখুন এই বেগুনটা বড়, বেগুনের ডালটা কীভাবে নুয়ে গেছে, বেগুনের ভরে নুয়ে গেছে, কিন্তু ধারের ডালগুলো দেখুন একটাও মাটিতে পড়ে যায়নি, সব কটা এই মাচার সাপোর্টে রয়েছে। এভাবে আপনারা আপনাদের বেগুন জমিতে এইভাবে মাচা তৈরি করলে তৈরি করতে পারবেন। করে আপনারা, আমি উপকৃত হয়েছি, আশা রাখছি যে আপনারাও উপকৃত হবেন। আপনাদের বেগুনের কোনো ক্ষতি হবে না। বেগুনগুলো দেখুন কিভাবে ঝুলছে, বেগুনের ডালগুলো মাচার উপরে এসে পড়েছে এবং বেগুনের কোনো ক্ষতি হচ্ছে না। বেগুনগুলো যেমন গাছে যেমন পেয়ারা ঝোলে, আপেল ঝোলে, সেরকম বেগুনগুলো ঝুলবে। আর যেগুলো ধারে ধারে একটা দুটো পড়ে পড়ে যাবে সেগুলো আপনারা তুলে নেওয়ার চেষ্টা করবেন, মাচার উপরে তুলে দেওয়ার চেষ্টা করবেন। এই দেখুন পড়ে গেছে এটা।
আপনারা এইভাবে মাচা তৈরি করবেন, প্রচুর উপকার পাবেন। আচ্ছা, যদি ঝড় বৃষ্টি প্রবণতা হয়, ঝড় যদি গা ঝড় যদি হয়, খুব জোরে যদি ঝড় হয়, তো এই ঝড়ের প্রভাবে গাছগুলো কী হয়ে যায়, হেলে যায়, গাছের ডাল ভেঙে যায়। বেগুনের ভরে ঝড় দিলি, একটু হাওয়া দিলি, জোরে হাওয়া দিলি কী হয়ে যায়, গাছগুলো ভেঙে যায়। বেগুনের ভরে বেগুন বেগুনের ভরে কী হয়ে যায়, গাছগুলো ভেঙে যায়, বেগুনের ডাল ভেঙে যায়। কিন্তু এই মাচা করা থাকলে সেই সমস্যা কোনো রকমই দেখা যাবে না, ঠিক আছে? আর তাই আপনারা অবশ্যই মাচা করবেন। আমি করেছি, আমি উপকার পাচ্ছি বিগত কয়েক বছর ধরে, আর এবছরও করেছি। আর যত বছর বেগুন চাষ করব তত বছরই এই মাচা সিস্টেম করব। আমি চাই যে আপনারাও করুন, উপকৃত হন। বেগুন চাষের ক্ষেত্রে অনেক ভিডিও আমার এই চ্যানেলে আপলোড আছে, কিভাবে আপনারা বেড তৈরি করবেন, কিভাবে চারা বসাবেন, কত হাত অন্তর চারা বসাবেন, কিভাবে বিভিন্ন ধরনের ঔষধ আপনারা স্প্রে করবেন, সেই সমস্ত কিছু ভিডিও আমার চ্যানেলে আপলোড আছে। আপনারা গিয়ে একটু দেখবেন, অবশ্যই ভালো লাগবে, অবশ্যই আপনাদের উপকারে আসবে। আর এই ভিডিওটা, মাচা তৈরির এই ভিডিওটা, এই আইডিয়াটা আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন রাখছি, টাটা, বাই বাই। আবারও অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, হ্যাপি থাকবেন, সুখে থাকবেন। রাখছি, টাটা, বাই বাই।